শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা মেন্ডেলের প্রথম সূত্র নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা মেন্ডেলের দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করব। অনুরোধ করছি, ডেসক্রিপশন বক্সে তোমরা মেন্ডেলের প্রথম সূত্রের ক্লাস লিঙ্ক পেয়ে যাবে, অবশ্যই সেটা দেখে নিয়ে দেন আজকের এই দ্বিতীয় সূত্রের ক্লাসটা করবে। এই দ্বিতীয় সূত্র এবং প্রথম সূত্রের মধ্যে যেটা বেসিক পার্থক্য সেটা হচ্ছে আমরা মেন্ডেলের প্রথম সূত্রটা এক জোড়া বৈশিষ্ট্যের ভিত্তিতে আমরা কাজ করেছিলাম। এখন আমরা একের অধিক জোড়া যদি বৈশিষ্ট্য হয় তখন সেক্ষেত্রে আমাদের এই দ্বিতীয় সূত্রটা প্রযোজ্য, এবং এই সূত্রটা হচ্ছে দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে ক্রস ঘটালে প্রথম সংকর পুরুষে অর্থাৎ F1 এর মধ্যে শুধুমাত্র যেগুলো প্রকট বৈশিষ্ট্য সেগুলাই প্রকাশিত হবে। প্রকট এবং প্রচ্ছন্ন এই দুইটা জিনিস সম্পর্কে তোমরা একটু হলেও আইডিয়া তোমাদের হয়েছে। মূলত যে বৈশিষ্ট্যটা প্রকাশিত হবে সেটা হচ্ছে প্রকট, আর যেটা প্রকাশিত হবে না সেটা হচ্ছে প্রচ্ছন্ন। তাহলে আমরা যদি দুই জোড়ার অধিক বিপরীত বৈশিষ্ট্য নিয়ে কাজ করি এবং এদের মধ্যে যদি আমি ক্রস করাই তাহলে F1 জনু অর্থাৎ F1 generation বা প্রথম সংকর পুরুষে শুধুমাত্র প্রকট বৈশিষ্ট্যগুলো প্রকাশিত হবে, কিন্তু জনন কোষ বা গেমেট উৎপাদনকালে বৈশিষ্ট্যগুলো জোড়া ভেঙে পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন জনন কোষে প্রবেশ করবে। এটাই হচ্ছে মেন্ডেলের দ্বিতীয় সূত্র। যেহেতু জননকোষ সৃষ্টির সময় এরা জোড়া ভেঙে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে স্বতন্ত্র বা স্বাধীনভাবে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে, সেজন্য আমরা এই সূত্রকে স্বাধীনভাবে মিলনের সূত্র বা বন্টনের সূত্র বলতে পারি। এ ধরনের ক্রসের নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জীবের উৎপত্তি হয়। তাহলে এই মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি তোমরা আশা করছি বুঝতে পেরেছো। F1 সংকর পুরুষে শুধুমাত্র প্রকটগুলো প্রকাশিত হবে, আর জননকোষ সৃষ্টির সময় এরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনভাবে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করবে। এবার আমরা এই সূত্রটা ব্যাখ্যা করার চেষ্টা করব। তার আগে অবশ্যই তোমাদেরকে বলে রাখছি, তোমাদের বইয়ের এই পেজ নাম্বারটা হচ্ছে 128। এই পেজ নাম্বারে তোমাকে বুঝতে হবে এলিল দুইটা কি। সাধারণত একটা বাবা এবং একটা মায়ের থেকে এসে এবং জিনের এই প্রতিরূপ দুটিকে এলিল বলা হয়। এবার এলিল দুটি যদি স্যার একই রকম হয় তখন আমরা তাদেরকে হোমোজাইগাস বলি, আর যদি ভিন্ন ভিন্ন হয় তখন আমরা তাদেরকে হেটারোজাইগাস বলি। সাধারণত তোমরা জানো, এই যে দেখো একটা এলিল এটা বাবা থেকে এসেছে এবং আরেকটা মনে করো এটা মা থেকে এসেছে। এখন এই দুটা যেহেতু ভিন্ন তাহলে আমরা এদেরকে হেটারোজাইগাস বলবো, আর যদি দুইটা একই রকম হয় আমরা তাদেরকে হোমোজাইগাস বলবো। এরপর আরেকটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, এই এলিলগুলোর সাধারণত বাহ্যিক বৈশিষ্ট্যকে আমরা দৃশ্যমান বৈশিষ্ট্য বা বাহ্যিক বৈশিষ্ট্যকে আমরা ফিনোটাইপ বলবো, আর এলিলিক বৈশিষ্ট্যকে আমরা জিনোটাইপ বলবো বা জিনগত বৈশিষ্ট্য বলবো। এই কয়েকটা জিনিস অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে এবং আমি কিন্তু এইগুলো নিয়ে আলোচনা করেছিলাম পূর্বের ক্লাসগুলোতে। এখানে আমি প্রায় 15টা সংজ্ঞা নিয়ে আলোচনা করেছিলাম যে আমাদের যে বংশগতি বিদ্যার যে কতগুলো উল্লেখযোগ্য ওয়ার্ড, যেমন জিনতত্ত্বে ব্যবহৃত কতগুলো শব্দ, এগুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করেছিলাম। সুতরাং তোমাদেরকে অনুরোধ করব পূর্বের ক্লাসগুলো দেখেই অবশ্যই আজকের ক্লাসটা করবা, না হয় তোমাদের বুঝতে একটু কষ্ট হবে। এবার চলো আমরা এই সূত্রটা এক্সপ্লেন করার চেষ্টা করি। আমরা সর্বপ্রথম তোমাদের বইতে যেভাবে এক্সপ্লেন করা আছে আমরা সেভাবে দেখব এবং এরপরে আমরা কিভাবে এক্সপ্লেন করতে পারি সে সম্পর্কে তোমাদেরকে আমি বিস্তারিত করে দেখাবো। এবার দেখো, দুইটা হোমোজাইগাস মটরশুঁটি গাছের মধ্যে আমরা একটাতে নিলাম গোল আর একটাতে নিলাম হলুদ, ঠিক আছে? আবার আমরা যদি বীজের কালারের পর যদি বীজের আকারগুলো দেখি, তখন একটা মনে করো কুঞ্চিত, একটা হচ্ছে গোল ও হলুদ, আর একটা হচ্ছে কুঞ্চিত ও সবুজ। তাহলে এই দুইটা বীজ উৎপাদনে সক্ষম এরকম মটরশুঁটি গাছের মধ্যে যদি আমরা গোলের জন্য একটা প্রতীক নিলাম ক্যাপিটাল আর, কুঞ্চিতের জন্য একটা প্রতীক নিলাম স্মল আর, একইভাবে হলুদের জন্য যেটা প্রতীক বা প্রকট বৈশিষ্ট্য সেটা হচ্ছে ক্যাপিটাল ওয়াই, আর সবুজের জন্য যেটা প্রতীক সেটা হচ্ছে স্মল ওয়াই। তো এরই প্রেক্ষিতে আমরা যদি এদের মধ্যে ক্রস করাই তাহলে অবশ্যই আমাদের যেটা প্রথম যে সংকর সেখানে অবশ্যই আমাদের যেগুলো তৈরি হবে সেগুলো হচ্ছে ক্যাপিটাল আর স্মল আর এবং ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই। এটা আমি তোমাদের বই থেকে নিয়েছি এবং তোমাদের বই থেকেই এই জিনিসটা আমি বোঝাচ্ছি, ঠিক আছে? এরপর আমরা আমাদের মতো করে বুঝবো। তাহলে বুঝতে পারছো, এদের মধ্যে যদি আমি ক্রস করাই গোলাকার এবং হলুদ, আবার এদিকে কুঞ্চিত এবং সবুজের মধ্যে আমরা যদি ক্রস করাই তাহলে আমরা এরকম একটা সংকর পুরুষ পাবো। এবার আমরা এই ধরনের দুইটা সংকর পুরুষের মধ্যে যদি আমরা ক্রস করাই তাহলে আমরা এই ধরনের একটা টেবল পাবো এবং এই টেবলটা আমি তোমাদেরকে এখন করে দেখাবো। এবং এই টেবলের ভিত্তিতে আমরা ফিনোটাইপিক এবং জিনোটাইপিক বৈশিষ্ট্যগুলো আমরা প্রুভ করার চেষ্টা করব। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের মেন্ডেলের সেকেন্ড সূত্রের যে অনুপাত, সেই অনুপাতটা আমরা বের করার চেষ্টা করব। সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখছি, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের কোর্সে যুক্ত হও নাই তারা অবশ্যই আমাদের সাইকেল 2-তে যুক্ত হতে পারো। আমরা পূর্বের সাইকেল 1-এর মতো এখানেও গণিত এবং বিজ্ঞানটা পড়াচ্ছি। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের আরফাত একাডেমির ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ, এই যে ফেসবুক গ্রুপ, এই গ্রুপ থেকে তোমরা বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। এখানে আশা করি দেখতে পাচ্ছ অসংখ্য স্টুডেন্টস আমাদের সাইকেল 2 এর কোর্সের যে নোটসগুলো আছে সেগুলো সাবমিট করেছে, তোমরা চাইলে সেগুলো ইউজ করতে পারো। আর আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিতে পারো। আর আমাদের এই যে ফেসবুক গ্রুপ রয়েছে সবগুলা লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং এখানে আমাদের কোর্সে কিভাবে যুক্ত হতে পারে সেই বিষয়ে বিস্তারিত দেওয়া আছে। ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজ উভয় প্ল্যাটফর্মে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে রাখবে, যাতে আমরা সবাই মিলে একটা বেস্ট কমিউনিটি তৈরি করতে পারি। সেক্ষেত্রে আমরা এখন এই ব্যাখ্যাটা আমরা আমাদের মতো করে দিচ্ছি, একটু তোমাদের বইয়ের মতো করে দিচ্ছি না, আমরা আমাদের মতো করে দিচ্ছি। তাহলে দেখো আমরা কিভাবে হুবহু আমরা মেন্ডেলের প্রথম সূত্র যেভাবে আমরা প্রুভ করেছিলাম সেম একই স্টাইলে আমরা এটা প্রুভ করছি। আমরা ফার্স্ট অফ অল যে কাজটা করবো সেটা হচ্ছে, দেখো মটর গাছের গোলাকার বীজের জন্য আমরা দায়ী জিন দেখতে পাচ্ছি ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, কারণ তোমরা জানো এখানে একটা আর এসেছে পিতা থেকে এবং আরেকটা আর এসেছে মাতা থেকে, অর্থাৎ এই দুইটা হচ্ছে এলিল। এরপর আমরা মটরশুঁটি গাছের যেটা কুঞ্চিত বীজের জন্য দায়ী জিন হচ্ছে স্মল আর স্মল আর। একইভাবে মটরশুঁটি গাছের হলুদ বর্ণের জন্য দায়ী জিন হচ্ছে ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই, আর সবুজ বর্ণের জন্য দায়ী জিন হচ্ছে স্মল ওয়াই স্মল ওয়াই। সুতরাং আমরা এখানে কাকে প্রকট ধরেছি? আমরা এখানে সাধারণত গোলাকারকে প্রকট ধরেছি, ঠিক আছে, এই গোলাকারকে প্রকট ধরেছি, পাশাপাশি এই হলুদ বর্ণটাকে প্রকট ধরেছি। তাহলে এই যে ক্যাপিটাল আর এবং ক্যাপিটাল ওয়াই এগুলো হচ্ছে প্রকট, আর এই যে এই দুইটা হচ্ছে স্যার প্রচ্ছন্ন। এবার চলো, এবং আমরা এগুলা অলরেডি জানি যে প্রথম সংকর পুরুষ সাধারণত F1, যেটাকে আমরা F1 জন্য বলি, আর দ্বিতীয় সংকর পুরুষ হচ্ছে F2 জন্য। এগুলো অবশ্য আমাদের আগে থেকেই জানা বিষয়, এবং পাশাপাশি এই জিনিসগুলো অবশ্যই আমরা জানার চেষ্টা করব যে গোলাকার ও হলুদ বর্ণের বীজযুক্ত উদ্ভিদের জিনোটাইপটা হচ্ছে সাধারণত তোমরা দেখতে পাচ্ছ যেহেতু গোলাকার এবং হলুদ, তাহলে আমরা বলতেই পারি ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই। আর যদি গোলাকারের পরিবর্তে কুঞ্চিত এবং সবুজ হয় তখন আমাদের small R small R small Y small Y হবে। এটা তোমরা আশা করি জানো, এটা দিলেও পারবা, এটা না দিলেও কোনো সমস্যা হবে না, তবে এই জিনিসগুলো অবশ্যই তোমাকে দিতে হবে। এবার আমরা পিতামাতা অর্থাৎ প্যারেন্টাল ওয়ানের মধ্যে এটাকে ক্রস করাবো। তাহলে প্যারেন্টাল ওয়ানের মধ্যে যদি আমরা ক্রস করাই তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা পিতামাতা যেটাকে আমরা প্যারেন্টাল ওয়ান বলেছি, ফিনোটাইপ, ফিনোটাইপ মানে হচ্ছে বাহ্যিক বৈশিষ্ট্য, এটা হচ্ছে গোলাকার হলুদ, এটা হচ্ছে মেলের জন্য, আর এটা হচ্ছে কুঞ্চিত সবুজ, এটা হচ্ছে ফিমেলের জন্য। অর্থাৎ প্রথমটা হচ্ছে পিতা, এর পরেরটা হচ্ছে মাতা। এবার আমরা জিনোটাইপগুলো দেখছি, জিনোটাইপগুলো অলরেডি আমরা এখানে আলোচনা করেছি, এখানে দেওয়াই আছে এই যে capital R capital Y capital small R small Y, ঠিক আছে, এই দুটাই, একটা হচ্ছে গোলাকার হলুদ আর একটা হচ্ছে কুঞ্চিত সবুজ। সো আমরা এগুলো এখানে ইউজ করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন ইউজ করছি গোলাকার হলুদ, তাহলে এটা হবে capital R capital R capital Y capital Y, ঠিক আছে। এবং কুঞ্চিত সবুজের মধ্যে যদি আমরা ক্রস করাই তাহলে কুঞ্চিত সবুজ হচ্ছে স্মল আর স্মল আর, এরপর হচ্ছে সবুজের জন্য স্মল ওয়াই,
ঠিক আছে? তাহলে দেখো গোলাকারের জন্য।
capital R capital R, হলুদের জন্য এই দুইটা ওয়াই, কুঞ্চিতের জন্য এই দুইটা স্মল আর, আর সবুজের জন্য এই দুইটা স্মল ওয়াই। তো আশা করছি বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে। এবার আমরা গেমিট তৈরি করব। সো গেমিট তৈরির প্রক্রিয়াটা তোমরা অলরেডি জানো, আমরা এখান থেকে কিভাবে গেমিট তৈরি করি। সাধারণত 1 3 2 4 সিস্টেম আকারে আমরা গেমিটগুলো তৈরি করি। তো 1 3 2 4 সিস্টেমটা কি সেটা একটু দেখো শিক্ষার্থীরা। আমরা এখানে এই যে দেখো, এখানে মূলত এই আর এই ওয়াই এর সাথে এবং এই আর এই ওয়াই এর সাথে গেমিট তৈরি হবে। তো আমরা এই জিনিসটাকে এভাবে না বইলা আমরা জাস্ট এভাবেই বলি। এই যে দেখো আর ওয়াই এবং এখানেও আমরা আর ওয়াই, যেহেতু গেমিট এরকম একটা বৃত্ত দিতে হয়। সেম এখানেও যদি আমরা গেমিট তৈরি করি, একটা স্মল আর একটা স্মল ওয়াই, একইভাবে আরেকটা তৈরি হবে, আরেকটা স্মল আর আরেকটা স্মল ওয়াই, তাহলে আমরা গেমিটও পেয়ে গেলাম। এখন আমরা এই গেমিটগুলোর মধ্যে একটু ক্রস করাবো, ক্রস করালে আমরা জিনোটাইপ এবং ফিনোটাইপগুলো পেয়ে যাব। এবং ক্রস কিভাবে করাতে হয় সেটাও তোমরা জানো গত ক্লাসটিতে, আমরা জাস্ট তোমাদেরকে নমুনা দিচ্ছি কিভাবে ক্রস করাতে হয়। স্যার এই যে প্রথমটার সাথে, আচ্ছা একটু কষ্ট হবে, এই যে প্রথমটার সাথে আমরা এই লাস্ট একটা ক্রস করাবো, ঠিক আছে। একইভাবে আমরা সেকেন্ডটার সাথে এই যে এই লাস্ট একটা ক্রস করাবো, তাহলে আমাদের একটা অংশ শেষ, ঠিক আছে। সরি, আমরা প্রথমটার সাথে এই ডান পাশে প্রথম এবং দ্বিতীয় দুইটাকেই দিয়ে দিলাম। একইভাবে আমরা প্রথম এই অংশের সেকেন্ডটার সাথে আমরা প্রথমটা এবং এই অংশের সেকেন্ডটার সাথে আমরা এটার দ্বিতীয়টা ক্রস করে দিলাম। তাহলে তোমরা বুঝতে পারছো এই আর ওয়াই এর সাথে ক্যাপিটাল আর ওয়াই এর সাথে এই দুইটাকে একবার দিলাম, একইভাবে এই ক্যাপিটাল আর ওয়াই এর সাথে এই দুইটাকে একবার দিলাম। এবার আসো আমরা রেজাল্ট একটু দেখে ফেলি তাদের রেজাল্টটা কি হয়। স্যার এই যে দেখো ক্যাপিটাল আর ওয়াই এর সাথে যদি স্মল আর ওয়াই ক্রস করাই তাহলে অবশ্যই capital R small R capital Y এবং স্মল ওয়াই হবে। একইভাবে আমরা যদি দেখো ক্যাপিটাল আর ওয়াই এর সাথে যদি এটাকে ক্রস করাই সেম একই result, capital R small R capital Y small Y. এবার আসো আমরা আরেকটা অংশকে ক্রস করাই, এই যে স্যার, তাহলে দেখো এখানে একইভাবে এই ক্যাপিটাল আর ওয়াই এর সাথে যদি এই স্মল আর ওয়াই কে ক্রস করি তাহলে capital R small R capital Y small Y. Same একই স্টাইলে আমরা যদি এটার সাথে এটাকে ক্রস করি তাহলে এখানেও same result, capital R small R capital Y small Y. অর্থাৎ দেখতে সবগুলাকে দেখো তো তোমাদের বইয়ের এই অংশটার মতো লাগছে কিনা দেখো তো, সবগুলা F1 জন্য সবগুলাকে এটার মতো সেম হুবহু এটার মতো আসছে কিনা দেখো, অর্থাৎ এই জিনিসটা আসছে কিনা দেখো। আমি আরেকবার মার্ক করে দেখাচ্ছি, এই অংশটা তোমাদের বইয়ের এই অংশটার সাথে মিলছে কিনা একটু ক্লিয়ার করে দেখো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। দরকার হলে আমি কালারটা চেঞ্জ করে দিলাম, হুবহু এটাই চলে এসেছে, ঠিক আছে। তো এখন আসো আমরা এর পরবর্তী অংশটা একটু দেখি। এর পরবর্তী অংশের মধ্যে এখন আমাদেরকে এদের ফিনোটাইপগুলো লিখতে হবে। সো এদের ফিনোটাইপগুলো কিরকম হবে আমরা দেখতে পাচ্ছি প্রথম সংকর পুরুষের মধ্যে আমরা সবগুলা সংকর হলুদ এবং গোলাকার এবং হলুদ দেখতে পাচ্ছি। কেন গোলাকার এবং হলুদ দেখতে পাচ্ছ? কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্যাপিটাল আর উপস্থিত, ক্যাপিটাল ওয়াই উপস্থিত, capital R capital Y capital R capital Y, কারণ আমরা ক্যাপিটাল আর এবং ক্যাপিটাল ওয়াই কে প্রকট ধরেছি এবং ক্যাপিটাল আরটা ছিল গোলাকারের জন্য আর ক্যাপিটাল ওয়াইটা ছিল হলুদের জন্য। সুতরাং আমরা লিখব সবগুলা সংকর গোলাকার হলুদ বীজ। আমরা এখানে লিখলাম সবগুলো সংকর গোলাকার হলুদ। ঠিক আছে, এতটুকু লিখলে হবে। দেন বীজটা তুমি লিখে দিও, নো প্রবলেম। এখন আমরা এই এখান থেকে, এখানে যে তোমরা চারটা দেখতে পাচ্ছ, এই চারটা থেকে আমরা যে কোনো দুইটা নিয়ে এখন আমরা ক্রস করাবো। হয় এই দুইটা হইতে পারে, হয় এই দুটো হইতে পারে, অর্থাৎ এই চারটা থেকে যে কোনো দুইটা নিয়ে আমরা এখন ক্রস করাবো। তাহলে দেখো আমরা F1 জনুর ক্রস করাচ্ছি, গোলাকার হলুদ আমরা পুরুষের জন্য একটা নিলাম, গোলাকার হলুদ আমরা মহিলার জন্য একটা নিলাম। এই সাইনটা হচ্ছে মেল আর এই সাইনটা হচ্ছে ফিমেল। এখন আমরা এই দুটার জিনোটাইপ এখন লিখে দিচ্ছি, সেম আমরা একটু আগে এখানে যেমনটা পেয়েছি এইরকম আমরা দুইটা লিখে দিচ্ছি। তাহলে আমরা দিচ্ছি capital R small R capital Y small Y, same capital R small R capital Y small Y. Then তুমি এখানে ক্রস চিহ্ন দিতে পারো, ঠিক এই জায়গায় ক্রস চিহ্নটা দিতে পারো, আর না দিলেও কোনো প্রবলেম নেই। এখন আমরা এখান থেকে গ্যামেট সৃষ্টি করব। সো এই গ্যামেট সৃষ্টিটা F1 ক্রসের যে গ্যামেট সৃষ্টিটা আছে এটা একটু ভিন্ন, এটার মতো নয়, কারণ এখানে একই রকম ছিল বিদায় সাধারণত দুইটা গ্যামেট সৃষ্টি হয়েছিল, এখানেও একই রকম ছিল বিদায় দুইটা গ্যামেট সৃষ্টি হয়েছিল। কিন্তু এই জায়গাতে একটু লক্ষ্য করে দেখো তো, এখানে কিন্তু ভিন্ন রকম। সো এখানে যেটা গ্যামেট সৃষ্টি হবে সেটা অবশ্যই মনে রাখতে হবে এই ক্যাপিটাল আর এর সাথে ক্যাপিটাল ওয়াই এবং স্মল ওয়াই এই দুইটাকেই দিতে হবে। একইভাবে এই স্মল আর এর সাথে এই ক্যাপিটাল ওয়াই এবং স্মল ওয়াই দুইটাকেই দিতে হবে। সো আমরা যদি এখন এই জিনিসটাকে এক্সপ্লেন করার চেষ্টা করি তাহলে বিষয়টা এভাবে হবে যে দেখো এখানে টোটাল চারটা গ্যামেট সৃষ্টি হবে। আমরা এই যে আমরা গ্যামেটগুলো দিচ্ছি, এখন গ্যামেটগুলো আমি এই কালার দিয়ে লিখছি দেখো, তাহলে একটা হবে capital R capital Y, then আরেকটা হবে capital R small Y, then আরেকটা হবে small R capital Y, then আরেকটা হবে স্মল আর স্মল ওয়াই। আশা করি এই বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে। এই যে দেখো আমরা এই অংশটা ক্লিয়ার করেছি, সেম একই স্টাইলে আমরা পরবর্তী অংশটা ইজিলি পারবো। সো এখান থেকেও সাধারণত চারটা গ্যামেট সৃষ্টি হবে। আমি একেবারে এক্সপ্লেন করার চেষ্টা করছি, যদি তোমরা প্রথমটা নাও বুঝে থাকো এটা আশা করি বুঝবা। এই যে দেখো ক্যাপিটাল আর এর সাথে এই দুইটা একটা একটা গ্যামেট সৃষ্টি হবে। তাহলে গ্যামেট সৃষ্টি হলে কি হয় সাধারণত, আমি হ্যাঁ capital R small capital Y capital R small Y, একইভাবে এই স্মল আর এর সাথে এই ক্যাপিটাল ওয়াই এবং স্মল ওয়াই এই দুইটা গ্যামেট সৃষ্টি হবে। তাহলে সেক্ষেত্রে স্মল আর ক্যাপিটাল ওয়াই আর একটা হবে স্মল আর স্মল ওয়াই। এবং তোমরা এখানে F2 জোনের মধ্যে একটা তোমরা বক্স দেখতে পাচ্ছ। আমরা মেন্ডেলের প্রথম সূত্রের মতো এখানেও এই বক্সটা তৈরি করেছি। আমরা উপরে দিয়েছি তোমাদের এই ডান পাশে দিয়েছি পুং গ্যামেটের গুলা, আর নিচের দিকে বা যেগুলা দিয়েছি বাম পাশে যেগুলা দিয়েছি সেগুলো হচ্ছে স্ত্রী গ্যামেটের গুলা। সো এখন আমরা সেখান থেকে এই একটু আগে যে গ্যামেটগুলো আমরা পেয়েছি, এই যে গ্যামেটগুলা, এগুলো আমরা মেল এবং ফিমেলের জন্য এখানে বসাই দিব। ঠিক আছে, তাহলে দেখো সেম একই স্টাইলে আমরা বসাই দিচ্ছি, এখানে যেমন ভাবে বসানো রয়েছে আমরা সেম একই স্টাইলে বসাই দিচ্ছি। তাহলে দেখো শিক্ষার্থীরা আমরা পুরুষেরগুলা দিচ্ছি capital R capital Y, এই যে এটা দিয়ে দিলাম, ক্যাপিটাল আর স্মল ওয়াই এটাও দিয়ে দিলাম, এরপর এটা small R capital Y, small R small Y, সবটাই আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমরা নিচেরগুলো দিচ্ছি সেম একই স্টাইলে, আমরা এই কালারটা নিচ্ছি, এই যে দেখো ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই টু, হ্যাঁ, এরপর এই যে second capital R small Y, এরপর হচ্ছে স্মল আর স্মল আর, একটু wait, small R capital Y, then last one small R small Y. এখন ক্রস করাও, তাহলে এই ক্যাপিটাল আর এবং ওয়াই এর সাথে এই সবগুলাকে একটা একটা ক্রস করাও। তাহলে আমরা ক্রস করাই দেখতেছি তোমাদের, এই যে দেখো আমরা এটার সাথে এটাকে ক্রস করালে একটু সাজিয়ে গুছিয়ে লিখবা অবশ্যই, capital R capital R capital Y capital Y. একইভাবে এটাকে এটাকে ক্রস করালে তাহলে আমরা দেখতে পাচ্ছি capital R capital R capital Y small Y, ঠিক আছে। নিচে একটু জায়গা রাখবো কারণ আমরা সেখানে লিখবো, কালারটা লিখবো এবং আকারটা লিখবো, বীজের আকারটা। এই দুটাকে ক্রস করালে তাহলে হচ্ছে capital R small R capital Y capital Y. এরপর লাস্টের দুটাকে ক্রস করালে তাহলে আমরা দেখতে পাচ্ছি capital R small R capital Y small Y, ঠিক আছে। সেম একই স্টাইলে আমরা এই দুটাকে যদি ক্রস করাই, এই যে চার্টটা, এই চার্টটা যদি বুঝতে পারো তাহলে আশা করি তোমরা সবগুলো বুঝতে পারবা। Capital R capital R capital Y এবং স্মল ওয়াই হবে। একটু হোল্ড করো কারণ বিষয়টা একটু জটিল। এই যে স্যার ক্যাপিটাল ওয়াই এবং স্মল ওয়াই, ঠিক আছে, এই দুইটাকে যদি আমি ক্রস করাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে হবে ক্যাপিটাল আর ক্যাপিটাল আর দুইটাই স্মল ওয়াই স্মল ওয়াই, আর এই দুইটাকে ক্রস করালে তাহলে same capital R small R capital Y small Y, একটু সাজিয়ে লিখছি। এরপর লাস্টের দুইটাকে যদি ক্রস করাই তাহলে same capital R small R small Y small Y, ঠিক আছে। দেন এর পরেরগুলো দেখো, এই দুইটাকে যদি ক্রস করাই তাহলে তোমরা দেখতে পাচ্ছ capital R small R capital Y capital Y, আর এই দুইটাকে যদি ক্রস করাও তাহলে তোমরা দেখতে পাবে এই যে capital R small R capital Y small Y, okay. এরপরে আমরা যদি স্যার এই দুটাকে ক্রস করাই তাহলে আমরা দেখতে পাচ্ছি দুইটাই স্মল আর আর দুইটাই ক্যাপিটাল ওয়াই, ঠিক আছে। একটু হোল্ড করো, ওকে, আমরা এই জায়গায় দিয়ে দিলাম ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই। আবার এই যে দেখো লাস্টের দুটাকে যদি ক্রস করাই তাহলে আমরা দেখতে পাচ্ছি স্মল আর স্মল আর, একটা ক্যাপিটাল ওয়াই আর একটা স্মল ওয়াই। এবার আমরা সব শেষে চলে গেছি, একদম শেষের দিকে, একদম শেষের ক্রসটাতে গেলেই আমাদের কাজটা শেষ হয়ে যাবে। দেন আমরা ক্যালকুলেশনগুলো করব, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের ফরমেশন। এবার আসো শিক্ষার্থীরা, আমরা এই দুইটাকে যদি এখন ক্রস করাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যাপিটাল আর স্মল আর, এরপর হচ্ছে ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই। এরপর এই দুটাকে ক্রস করালে আমরা একটা ক্যাপিটাল আর একটা স্মল আর দেখতে পেলাম, আর দুইটাই হচ্ছে স্মল ওয়াই। এবার এই দুটাকে ক্রস করালে আমরা দুইটা স্মল আর দেখতে পেলাম এবং একটা ক্যাপিটাল ওয়াই আর একটা স্মল ওয়াই দেখতে পেলাম। আর এই দুটাকে ক্রস করালে আমরা দুইটাই স্মল আর আর দুইটাই স্মল ওয়াই দেখতে পেলাম। এখন আসো আমরা কালারটা আইডেন্টিফাই করি, কালারটা কীরকম হবে। আমি জাস্ট সংক্ষেপে এখানে লিখবো যাতে তোমরা বুঝতে পারো, আমি বিস্তারিত লিখবো না, কারণ বিস্তারিত লিখতে গেলে আমার সেই জায়গাটা এখানে স্পেসটা নাই, তোমরা কলম দিয়ে বিস্তারিত লিখে দিবা, ঠিক আছে? মনে করো আমি এখান থেকে কোন কালারটা চুজ করব, আমি এখান থেকে সাদা কালারটা চুজ করছি। ওকে, এই সাদা কালারটা চুজ করলাম। দেন তুমি এখানে দেখো স্যার এখানে ক্যাপিটাল আর যেহেতু আছে সো এটা গোলাকার হবে, এবং আর ক্যাপিটাল ওয়াই যেহেতু আছে এটা হলুদ হবে। জাস্ট গু এবং হলুদ দিলাম। এখানেও ক্যাপিটাল আর আছে সো গোলাকার, আর ক্যাপিটাল ওয়াই যেহেতু আছে হলুদ। এখানেও ক্যাপিটাল আর আছে সো গোলাকার, আর ক্যাপিটাল ওয়াই আছে সো হলুদ। এখানেও ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই আছে সো গোলাকার এবং হলুদ। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আমি জাস্ট মার্ক করে দিচ্ছি, এগুলো মার্ক করার কোনো প্রয়োজন নেই। ক্যাপিটাল আর যেহেতু আছে গোলাকার, আর ওয়াই যেহেতু আছে ক্যাপিটাল ওয়াই হলুদ। এরপর এটা দেখো ক্যাপিটাল আর আছে গোলাকার, কিন্তু এখানে কোনো ক্যাপিটাল ওয়াই কিন্তু আমি দেখতে পাচ্ছি না। সুতরাং আমরা এখানে যে কাজটা করব সেখানে আমরা হলুদের পরিবর্তে এখন আমরা সবুজ লিখব। এখানে ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই আছে সো গোলাকার এবং হলুদ। এখানে ক্যাপিটাল আর আছে গোলাকার, কিন্তু তোমরা এখানে কোনো ক্যাপিটাল ওয়াই দেখতে পাচ্ছ না, সুতরাং আমরা এটাকে সবুজ দিব। একইভাবে এটা দেখো ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই আছে, সুতরাং যেহেতু ক্যাপিটাল আর থাকে তাহলে আমরা এটাকে গোলাকার লিখি, আর ওয়াই ক্যাপিটাল ওয়াই থাকলে সেটাকে আমরা হলুদ লিখি। সো আমরা এখানে লিখে দিচ্ছি গোলাকার এবং হলুদ। এটাও দেখো ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই আছে সো গোলাকার হলুদ, কারণ আমরা ক্যাপিটাল আর এবং ওয়াই কে প্রকট ধরেছি এই যে, সুতরাং এটা হবে গোলাকার এবং হলুদ। এটা দেখো গোলাকার হলেও কিন্তু এখানে কোনো ক্যাপিটাল ওয়াই উপস্থিত নাই, সুতরাং এটা হবে সবুজ। ঠিক আছে, এবার দেখো এখানে ক্যাপিটাল ওয়াই আছে কিন্তু কোনো ক্যাপিটাল আর নাই, সুতরাং ক্যাপিটাল আর না থাকলে এটা হবে কুঞ্চিত, আর ওয়াই থাকার কারণে এটা হয়ে যাবে হলুদ। এরপরে নিচেরটা তো দেখো এখানে কোনো ক্যাপিটাল আর নাই, সুতরাং এটা হবে কুঞ্চিত, কিন্তু যেহেতু এখানে তোমার ক্যাপিটাল ওয়াই আছে সুতরাং এটা কিন্তু হলুদ থেকে যাবে। ঠিক আছে, তাহলে কুঞ্চিত এবং হলুদ। এরপর এখানে শুধুমাত্র ক্যাপিটাল ওয়াই আছে, কোনো ক্যাপিটাল আর নাই, সুতরাং এটা কুঞ্চিত হলুদ।
আর নিচেরটাতে সর্বশেষটাতে দেখো কোনো ক্যাপিটাল আর বলো ক্যাপিটাল ওয়াই বলো একটাও নাই, তাহলে আমরা সেটাকে কুঞ্চিত এবং সবুজ বলতে পারি। আমরা সবগুলা কালার দিয়ে দিলাম। সবগুলা কালার দিয়ে দেওয়ার পর আশা করছি দেখো এটার সাথে মিলছে কিনা দেখো, সবগুলা কালার দিয়ে দেওয়ার পর এখন আমরা ফলাফলে যাব। সো তোমরা এই কাজটা করতে পারো। এখানে দেখো এটার আমরা যদি এই অংশটা একটু লক্ষ্য করে দেখি, এই যে F2 জোনের মধ্যে এই ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াইটা হচ্ছে মূলত একটা, সুতরাং তার অনুপাতটাকে আমরা 1 দিয়েছি, ঠিক আছে। একইভাবে এর পরটা দেখো ক্যাপিটাল আর ক্যাপিটাল মানে এই অনুপাতটা পেয়েছে আমরা দুইটা, যেটা হচ্ছে মূলত জিনোটাইপ, এটা আমাদের দরকার নাই, তারপর আমি দিয়ে দিলাম। আমাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ফিনোটাইপ, ঠিক আছে। এরপর এই অনুপাতটা যদি তুমি এখানে দেখো, এখানে সেটা পাবা 2, দুইটা। একইভাবে এই অনুপাতটা যদি তুমি লক্ষ্য করে দেখো বাকিগুলা সেম একই স্টাইলে তুমি এখানে পেয়ে যাবা, মোট 16টা হবে, ঠিক আছে। এ হলো বিষয়। কিন্তু আমরা যদি ফিনোটাইপটা দেখি, গোলাকার হলুদ কয়টা, গোলাকার হলুদ, গোলাকার হলুদ এখন আমাদের দেখতে হবে যে স্যার গোলাকার হলুদ কয়টা, আমরা মার্ক করব এবং ডান পাশে টিক চিহ্ন দিব। আমি এই কালারটা চুজ করছি, দেখো গোলাকার হলুদ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, ঠিক আছে। ভালো করে দেখো, ও সরি এটা নয়, এটা মিস্টেক হয়েছে, এটা গোলাকার হলুদ নয়, এটা গোলাকার সবুজ, সুতরাং এটা হচ্ছে গোলাকার হলুদ নয়টা, এটা একটা গোলাকার হলুদ। তাহলে দেখো ভালো করে দেখো, গোলাকার হলুদ 1 2 3 4, এরপর হচ্ছে 5, এরপর হচ্ছে 6, ও সরি এটাও নয়, ঠিক আছে, এটা সবুজ কিন্তু, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে আমরা গোলাকার হলুদ পাইলাম 9, আমরা এখানে লিখে দিলাম এটা হচ্ছে 9, আমরা লিখে দিলাম 9 অনুপাত। এরপর আসো, এরপরে আমাদের যেটা দেখতে হবে গোলাকার হলুদের পর গোলাকার সবুজ। গোলাকার সবুজের জন্য আমি কালার আরেকটা নিলাম, লাল কালারটা নিলাম। গোলাকার সবুজের জন্য আমি একটা দেখতে পাচ্ছি, দুইটা দেখতে পাচ্ছি এবং তিনটা দেখতে পাচ্ছি গোলাকার সবুজ। সো আমি এই জায়গায় 3 লিখে দিলাম। এরপর হচ্ছে কুঞ্চিত, এখানে দেখতে পাচ্ছ কুঞ্চিত হলুদ, কুঞ্চিত হলুদ কয়টা, ঠিক আছে। এখন আসো কুঞ্চিত হলুদের জন্য আমি আরেকটা কালার নিলাম কুঞ্চিত হলুদের জন্য, আচ্ছা আমি নীল কালারটা নিই কুঞ্চিত হলুদের জন্য একটা, ও এটা তো দেখাই যাচ্ছে না, কুঞ্চিত হলুদের জন্য এই কালারটা নিলাম, কুঞ্চিত হলুদ একটা, এটা তো আগেরটার সাথে মিলে গেল। আচ্ছা আমি হোয়াইটটা নিই, একটা, দুইটা, তিনটা, এই যে কুঞ্চিত হলুদ আমি তিনটা পেয়ে গেলাম। সো আমি এই জায়গায় লিখে দিলাম 3। এরপরে যেটা কুঞ্চিত সবুজ দেখতে পাচ্ছ, এই কুঞ্চিত সবুজ আশা করি একটাই হবে এবং আমি সেটা এখানেই দেখতে পাচ্ছি, এই যে এই একটাই মূলত কুঞ্চিত সবুজ। সো আমি এই জায়গায় 1 লিখে দিলাম এবং তুমি যদি এই অংশটাকে যোগ করে দেখো তাহলে এখানে টোটাল 16টা হবে এবং এটাই হচ্ছে আমাদের ফিনোটাইপিক অনুপাত। আর জিনোটাইপিক অনুপাতের কথা আমাদের দরকার নাই, তারপরেও জিনোটাইপিক অনুপাত এবং ফিনোটাইপিক অনুপাত দুইটাই এখানে দেওয়া আছে। সুতরাং তোমাদেরকে অনুরোধ করব, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা। আমাদের দুইটা চ্যানেল, একটা Arfat Academy এবং আরেকটা হচ্ছে আরফাত স্যার, এই দুইটা চ্যানেল তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমরা প্রতিনিয়ত ক্লাসগুলো সেখানে আপলোড করে থাকি। আরেকটা বিষয় শিক্ষার্থীরা, আমাদের পেইড কোর্সে যারা এখনো যুক্ত হন তারা অবশ্যই কোর্সটিতে যুক্ত হয়ে নিবা। এখানে আসলে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত প্লেলিস্টগুলো পেয়ে যাবে। প্লেলিস্ট থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে ফিডব্যাক জানাবে। আর আগামী ক্লাসে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আগামী ক্লাসে আমরা তোমাদের এই যে জেনেটিক ডিসঅর্ডার, মানুষের লিঙ্গ কেন পরিবর্তন হয়, বর্ণান্ধতা কেন সৃষ্টি হয়, কালার ব্লাইন্ড কেন সৃষ্টি হয়, থ্যালাসেমিয়া কেন হয়, দেন আমাদের এই যে জিনের জীবনের যে আবির্ভাব ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, যেটাও খুবই গুরুত্বপূর্ণ, যেটা খুবই গুরুত্বপূর্ণের মধ্যে পড়ে। আর আমি ইতিমধ্যে একটা ক্লাসে শুধুমাত্র মেন্ডেলের প্রথম সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, এই যেটা হচ্ছে মেন্ডেলের প্রথম সূত্র, এটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আর আজকের ক্লাসে আমরা মেন্ডেলের সেকেন্ড সূত্র নিয়ে আলোচনা করেছি। তো আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। সেক্ষেত্রে অবশ্যই তোমাদের মতামতটা কমেন্ট সেকশনে জানাবা। ভালো থেকো, সুস্থ থেকো, আগামী ক্লাসের জন্য শুভকামনা। ধন্যবাদ, খোদা হাফেজ।